আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে এখানে একটা পাল্লা এবং এক সেট চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি ঠাকুরগাঁও, যে স্যার এগুলো আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব সোহান সাহেব। তো দীর্ঘদিন আগে উনি অর্ডার করেছিল। তো ওনার চৌকাঠটা হচ্ছে আপনার বারো ইঞ্চি বাই তিন ইঞ্চি, আর পাল্লাটা হচ্ছে আপনার চার ফিট সাত ফিট চৌকাঠের চুয়াল্লিশ একাশি পাল্লাটা। তো চুয়াল্লিশ একাশি পাল্লা। এখন এই পাল্লাটা এবং এই চৌকাঠ সেট এটা সহ আমরা ওনার কাছে বিক্রি করেছি পঁয়ত্রিশ হাজার টাকা। আর এগুলো হচ্ছে একবারে ন্যাচারাল, বার্নিশ ছাড়া। তো পাল্লাটা দিয়েছে একবারে দুই ইঞ্চি মোটা, একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি, থ্রি ডি নকশা। তো থ্রি ডি নকশা করে একবারে ওনার চৌকাঠের নকশাটা করেছে, ওইটা আবার বেশি সুন্দর লাগতেছে। এই যে এই ডিজাইনটা, মানে উনি এই পাল্লার ডিজাইনটা পাঠিয়ে আমাকে বললো যে ভাই আমি এটা ডিজাইন করব, পাশাপাশি আমার চৌকাঠটার পেটেও নকশা হবে, তো এটা আপনি কি নকশা করে দেওয়া যায়? তো আমি বললাম ঠিক আছে এটা করে নেন। তো এটা করার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে, এবং এটা ফিটিং হওয়ার পরে ওনার মেন door হিসেবে আর কি উনি এটা ব্যবহার করবে। তো একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনি, আপনার চেম্বারে সিজনিং করা, এই এরকম এক সেট যদি কারোর লাগে পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এখন একটা সহজ কথা বলি, এটা হচ্ছে যে এই যা দেখতে পাচ্ছেন এটা যদি চিটাগাং সেগুন কাঠের আপনি নিতে যেতেন মিনিমাম আপনার নব্বই হাজার বা পঁচানব্বই হাজার টাকা খরচ হতো। বার্মাটিক সেগুন নিলে দেড় লাখ দেড় লাখ প্লাস খরচ হতো আপনার। এখানে চিটাগাং সেগুন যদি আপনি নব্বই পার্সেন্ট শাড়ি নিতেন তাও আপনার সত্তর আশি হাজার টাকা খরচ হতো। তো সত্তর হাজার টাকা খরচ করে চিটাগাং সেগুন নব্বই পার্সেন্ট শাড়ি নিয়ে দশ পার্সেন্ট ফল একসময় গুণ আসবে, কিন্তু একশো পার্সেন্ট শাড়ি মেহগনি পঁয়ত্রিশ হাজার টাকা এই সেট নিয়ে এটা কিন্তু গুণ আসবে না, ঠিক আছে। তো এটা দুই ইঞ্চি মোটা নিয়েছে। আমি ওনাকে বলছিলাম যে আপনি যেহেতু থ্রি ডি নকশাটা নেবেন সেহেতু পাল্লাটা দুই ইঞ্চি মোটা নেন যাতে মজবুত হয়, মেন door এটা মজবুতের জন্য কিন্তু দরকার। তো এগুলো কুরিয়ারে চলে যাবে, একটা পাল্লা কুরিয়ারে যেতে আড়াইশো টাকা, আর এক সেট এটা যেহেতু বারো তিন এটা পাঁচশো টাকা লাগবে আর কি চৌকাঠের কুরিয়ার খরচ। কুরিয়ার যে খরচটা এটা সবসময় কাস্টমার বহন করে। আর আমি বলবো যে থ্রি ডি নকশা যেটা, এটা বার্নিশটা লেকার করার চেষ্টা করবেন বা হ্যান্ড পলিশ যেটাই করেন, কিন্তু ঘষাটা যেন খুব ভালো হয়, বার্নিশের ঘষাটা অনেক সুন্দর করে ঘষবেন, এক্ষেত্রে দেখতেও ভালো লাগবে। আর এগুলো আপনারা যে কোনো সাইজ, কারণ আট ফিট লাগলেও দেওয়া যাবে, কারণ চার ফিট পাঁচ ফিট সাড়ে তিন ফিট, মানে আমরা কাঠের ব্যবসা করি তো, মানে গাছ কাটাই, গাছ নয় ফিট দশ ফিট বারো ফিট বিভিন্ন সাইজের গাছ থাকে। আপনি আমাদেরকে যে সাইজ অর্ডার দিবেন ওই সাইজই কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো, সাইজ নিয়ে কোনো টেনশন নাই। আর এগুলো সিজনিং করা খুবই ভালো মানের কাঠ দিয়ে আমি করেছি, এবং পাশাপাশি বার্নিশ করলে এগুলো বেশি সুন্দর লাগে। তো আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম দেখেন আপনারা বার্নিশ ছাড়া ন্যাচারাল, কারণ হচ্ছে দেখেন যে সবাই একশো পার্সেন্ট শাড়ি আমার থেকে কেনে, বার্নিশ করে দিল না, বাড়ির লোক যদি বলে কি পাল্লা আনছে তো বার্নিশ করা কেমন আনছে কোয়ালিটি বোঝা গেল না।
তো এই ক্ষেত্রে আমি চেষ্টা করি একটু কম বার্নিশ করে বিক্রি করতে, যাতে এক ন্যাচারালটা আপনি দেখতে পারেন, আপনার বাড়ির লোক দেখতে পারে। আপনি আছেন দেশের বাইরে, আপনি ওইখান থেকে অর্ডার করতেছেন, আপনার ওয়াইফ দেখবে, আপনার বাবা মা দেখবে, আশেপাশে মিস্ত্রি দেখবে, যারা আপনার এই কাজের আশা করেছিল যে ভাইয়ের বিল্ডিং করতেছে, ভাইয়ের কাজ পুরো কাজটা আমি করবো, আপনি তার না দিয়ে আমাকে দিয়েছেন বিশ্বাস করে, তো তাকে সে দেখবে এসে। তো বার্নিশ ছাড়া যখন দেখাবেন তখন এটা কোয়ালিটি যখন ভালো একশো পার্সেন্ট শাড়ি উনি যখন বলতে পারবে, তো তখন আপনারও ভালো লাগবে যে না আমি এত দূরে থেকে ভাই থেকে নিয়েছি, জিনিসটা ভালো হয়েছে। তো এই পর্যন্তই। আর আমাদের কুষ্টিয়াতে ফ্যাক্টরি আছে, আমি ঢাকাতেও ফ্যাক্টরি আছে, ঢাকাতে শোরুম আছে, কুষ্টিয়ার ফ্যাক্টরি থেকে ডেলিভারি অলরেডি শুরু হয়ে গেছে এবং আমি চেষ্টা করতেছি মেহগুনি ম্যাক্সিমাম আমি ডেলিভারি কুষ্টিয়া থেকে করার জন্য। কারণ হচ্ছে কুষ্টিয়া থেকে আমার ঢাকা যে পাল্লাগুলো নিয়ে আসতে হচ্ছে, এগুলো দেখা যায় যে একটা পাল্লা দুশো টাকা খরচ হয়ে যাচ্ছে। তো আমি এটা কুষ্টিয়া থেকে ডেলিভারি দিলে আমার ওই খরচটা হবে না। এবং পাশাপাশি আমি ওইখানে কুরিয়ারও কথা বলছি, ওখানে কর্তা কুরিয়ার আছে, সুন্দরবন আছে, ইউএসবি আছে, তো ওগুলো একটা ব্যবস্থা করে আস্তে আস্তে কুষ্টিয়া থেকে ডেলিভারি শুরু করব। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।